নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু আয়োজন দেখে বুঝতেই পারছো, আমার বোনের কিন্তু আবার সাধ দিবে মা। তো দেখতে দেখতে কিন্তু আর বেশি দিন নেই, দিনটা সেই চলেই আসলো প্রায়। আজকে ওর 9 মাসের সাধ দিল মা। তো সাধের কি কি আয়োজন করলো, কি কি আইটেম হলো, কেমন রান্নাবান্না হয়েছে আর বুনুকে কি গিফট দেওয়া হয়েছে, সবই কিন্তু ভিডিওতে থাকছে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে যেহেতু অনেক ব্যস্ত ছিলাম, সেহেতু কিন্তু রান্নাবান্নার ভ্লগগুলো একদমই করতে পারিনি, ভ্লগ আমি স্টার্ট করতে পারিনি সকাল থেকেই। তাই রান্নাবান্নার পরে আমি যে আয়োজনটা করা হয়েছে সেটার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেলে প্রথমে ভাত বাটির মধ্যে করে সুন্দরভাবে গোল করে দিয়ে দেওয়া হলো। তারপরে এটা কিন্তু পাবদা মাছের পোস্ত করেছিল মা, আর আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে ছোটো মাছের চচ্চড়ি, আর এই যে পাবদা মাছটা খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতে কতটা সুন্দর হয়েছে সেটা তো বুনু বলবে। আর একটা প্লেটে সাজানো হচ্ছে মিষ্টি আর সন্দেশ। এরপরে কিন্তু চচ্চড়ির প্লেটটা রেডি করা হলো। শিম, আলু, বেগুন দিয়ে যে ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছিল মা, তা একটা প্লেটে তুলে নেওয়া হলো। আর তারপরে দিয়ে দিচ্ছি পাবদা পোস্তর থেকে 2 পিস পাবদা মাছ। পাবদার প্লেটটা কিন্তু সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে কিন্তু মাছের মাথা দিয়ে যে বাঁধাকপি রান্না করা হয়েছে তা কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার বিষয় হলো, বুনুকে আগেই মা বলল যে কাঁসার থালা দিই, কিন্তু ও আসলে কাঁসার থালায় খাবে না, তো তার জন্য ফাইবারের একটি প্লেটের মধ্যেই সাজানো হলো অগত্যা। তো এর মধ্যে ভাজা ছিল 5 রকমের, ফুলকপি ভাজা, গাজর ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। তো 5 রকম ভাজা কিন্তু অল্প করেই বানিয়েছিলাম। আর প্লেটটা সাজানো হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আমি ফলের প্লেটটা সাজালাম। ফলের প্লেটে কিন্তু ছিল, মাঝখানে ছিল হলো বেদানা, আর দুপাশে ছিল কেশর আলু আর মৌসুম্বি। তো দেখতেই পাচ্ছ, ওই যে তখন যে প্রথমেই ভাতটা সাজালাম সেটা কিন্তু ভেঙে গেছিলো, তো তার জন্য পরে আবার ভাত দেওয়া হবে এখন। বুনুর এর আগে মোটামুটি 7 মাসে একটা স্বাদ দেওয়া হয়েছিল শ্বশুরবাড়ি থেকে, তো এবার বাড়িতেই দেওয়া হলো, আমাদের বাড়িতে মা দিল স্বাদটা। তো এবার ডালও ছিল, কিন্তু তোমাদের বলতে ভুলেই গেছি। এবার মা ফুল নিয়ে চলে এসেছে, ফুল দিয়ে বলছে এখন যেভাবে সাজায় সেভাবে নাকি ডেকোরেশন করবে। আমি বললাম চলো ঠিক আছে তাহলে করে নাও, তোমার যা মন চায়। এবার ডাল ছিল, তার পাশে ছিল চচ্চড়ি আর 5 রকম ভাত, ভাতের সাথে 5 রকম ভাজা ছিল, সেটা তো তোমাদের আগেই বললাম।
এবার একে একে কিন্তু আমি তোমাদের কী কী ছিল আইটেম সবই শেয়ার করছি। অনেকে কিন্তু আমার কমেন্ট করো যে দিদি তুমি ঠিকঠাক ভিডিও দাও না। হ্যাঁ, আমি এখন থেকে চেষ্টা করব তোমাদের ঠিকঠাক ভিডিও দেওয়ার। তার পাশে ছিল কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর তার পাশে পাবদা মাছ, তার পাশে ছিল দই, দই যেটা এখানে দেওয়া হয়নি, আর ছিল হলো মিষ্টি আর সন্দেশ, আর তার পাশে ছিল কিন্তু ফল। তো এই ছিল আজকের আইটেম। মা মোটামুটি ডেকোরেশন কমপ্লিট করেই ফেলেছে অর্ধেক। আর বুনুর যেহেতু অনেক খিদা পেয়ে গেছে, কারণ ও সকাল থেকে কিন্তু না খেয়ে আছে, আর স্বাদে তো জানোই তোমরা যে সকাল থেকে না খেয়ে থাকতে হয়, তাই ও না খেয়েছিল। মোটামুটি আমাদের রান্নাবান্না করতে কিন্তু দুপুর 1টা বেজে গেছে, আর ও কিন্তু খিদায় তখন কাতরাচ্ছে, কারণ ও তো এখন আর একা নেই, দুজন আছে, তো তাই খিদাটা হয়তো একটু বেশি পেয়ে গেছিলো। তাই ও শুরু করে দিয়েছে যে আমিও সাজিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোটামুটি এই ছিল আজকের আমাদের আয়োজন। কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই যে হাজমোলাটা আমি দোকান থেকে কিনে এনেছি ওকে দিবার জন্য, তারপরে গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, জলের গ্লাস, যেটা আমাদের প্রথমেই দেওয়া উচিত ছিল। যাই হোক, এই ছিল আজকের আমাদের আয়োজন, বুনুর স্বাদ অনুষ্ঠান। তো মা প্রথমেই খাইয়ে দিচ্ছে। এর থেকে কিন্তু সৌভাগ্যের আর কিছুই হয় না। অনেকে কিন্তু মানে এই জীবনের এই মেন টাইমে ক্রাইসিসের সময় কিন্তু অনেকের মা পাশে থাকে না, কিন্তু বুনু অনেক ভাগ্যবতী বলা চলে যে এই সময় মাকে পাশে পেয়েছে। ও মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছে। ও একটু প্রথমে অসুবিধা হচ্ছিল, কারণ নিচু হয়ে খেতে, যেহেতু 9 মাস, তো একটু অসুবিধা হবেই, তোমরাও হয়তো অনেকেই জানো। কিন্তু ডাল নিয়ে খাচ্ছে এখন, এবার হাতে উঠিয়ে নিল, যেহেতু অনেক প্রবলেম হচ্ছে। তারপরে কিন্তু মা চলে আসলো একটা টুল দিতে। তো আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে বল খাবারগুলো, বলছে না ভালোই হয়েছে। তোমরা কিন্তু আমার বোনকে আশীর্বাদ করো, ও আর নিউবর্ন বেবি যে আসছে পৃথিবীতে সে যেন অনেক ভালো থাকে।
ভিডিওর মধ্যে এগুলো চলে আসবে তো, ভয়েসটা কাট করে দিতে হবে।
যেমনটা হয় মানে যেহেতু প্রচুর ওয়েট বেড়ে যায়, প্লাস অনেক প্রবলেম হয় যেগুলো মানে আমি হয়তো ফিল করতে পারবো না, কিন্তু যারা প্রেগনেন্ট ছিলে এর আগে বা যারা প্রেগনেন্সি ফেস করেছো তারা কিন্তু সবাই হয়তো জানো।
খাওনি, এগুলো সব চলে আসবে।
তো তার জন্য প্রবলেম হচ্ছিলো, তাই কিন্তু মা এই যে টুলটা দিয়ে গেল। আর ও কিন্তু বারবার বলে যাচ্ছে যে যেহেতু তুইও খাসনি সারাদিন, তো চলে আয় খেতে। আমি বলছিলাম দাঁড়া একটু ভিডিও করে নিই, কারণ এই দিনটা তো আর ফিরে আসবে না। যাই হোক, তো কিন্তু মোটামুটি খাওয়া স্টার্ট করেছে।
ওদের বাড়িতে বাবা কি কিপটা, একটু ফুল চাইছি জন্য করতেছে কেমন বাবা, মনে হচ্ছে 5 টাকা ফুল কিনতে পারবো না। না না, তুই না না এগুলো করতে হবে না তোকে, এগুলো।
কালকে হলো ইয়ে করবো, কালকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে ফুল লাগবে।
এরকমই নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলো না। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে। বুনুকে বলছিলাম একটা মাছ তোল, তো তারপরেও কিন্তু একটা মাছ তুললো। যাই হোক, তো পাবদা মাছ কিন্তু ও অনেক ভালোবাসে, তাই কিন্তু মা এই আইটেমটা করেছে আজকে। তো ওর অনেক খিদে পেয়ে গেছে, তো তাই তাড়াহুড়ো করে খাচ্ছে। আমি বললাম একটু আস্তে খা, অসুবিধা নেই, ধীরে ধীরে খা।
বাংলাদেশে যেরকম করে খায় না, হাতের মধ্যে থালা নিয়ে বুনু।